চলতি বছরেই শিলিগুড়ি শহরের ফুসফুস ফুলেশ্বরী জোড়াপানি নদীর সংস্কারের উদ্যোগ নিল রাজ্যের সেচ দপ্তর। বুধবার সকালে সেই উদ্দেশ্যে ফুলেশ্বরী ও জোড়াপানি নদী পরিদর্শন করলেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। সঙ্গে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্যরা। শিলিগুড়ি পুর নিগম এলাকার ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের ঘুঘুমালির জোড়াপানি সেতু থেকেই পরিদর্শন শুরু করেন তিনি। এরপরই সুভাষপল্লী ও শেষেই ডাবগ্রাম এলাকায় ফুলেশ্বরী নদী পরিদর্শন করেন। সেতুর থেকে নদীর বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। পরিদর্শনের পর মন্ত্রী জানান, শিলিগুড়ি শহরের গুরুত্বপূর্ণ দুই নদী চলতি বছরে সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। বছর শেষেই নদীগুলির আগের হাল ফেরানোর ব্যবস্থা করা হবে।
বানিয়ে দিচ্ছি। ওটা একটা ইয়ের উপরেই থাকতে বলেছে ওরা, মানে মাঝখানে। হ্যাঁ হ্যাঁ,
ওই হ্যাঁ লক্ষ্য করে এদিকে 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 এদিকে
হ্যাঁ, নামার জায়গা।
পিছনে, একটু পিছনে আসো, একটু পিছনে আসো।
ডেভেলপমেন্টের দিক থেকে এটা একটা বড় দিক হবে। আমরা রিভার ফর বিউটিফিকেশান মহানন্দা তীর ধরে করেছি। আমরা আমাদের একটা স্বপ্ন আছে যে জোড়াপানি ফুলেশ্বরী, পরে আমরা সাহুতে যাব, এটা পঞ্চায়েতের মধ্যে আছে। এবং জোড়াপানি কনফ্লুয়েন্সটা লাস্ট তিস্তায় যেখানে মিশছে সেই জায়গাটা ভবিষ্যতে হয়তো কোনো দিন ইরিগেশান যাবে, কিন্তু যতটা জায়গা পাবো, বিশেষ করে চৌত্রিশ নম্বর ওয়ার্ড, এদিকে উনিশের ভেতরে একটা জায়গা আছে, জায়গায় জায়গায় অনেক বিউটিফিকেশান আমরা করব। কিছুটা হয়তো মাননীয় মন্ত্রীকে বলবো ইরিগেশান, ওরা অবশ্য অন্য কাজ করে, কিন্তু যদি কিছু স্কোপ অফ ওয়ার্ক থাকে পুরসভা করবে, আমরা ইউডিএমএকে বলবো এবং এনভায়রনমেন্টকেও বলবো, ছোটো ছোটো করে ফান্ড নিয়ে এসজেডিএকে বলবো, করে খুব সুন্দর করে নদীর ধারগুলোকে আমরা রক্ষণাবেক্ষণ এবং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
শিলিগুড়ির মেয়র, প্রাক্তন মন্ত্রী আমাদের শ্রদ্ধেয় গৌতম দেব মহাশয়, তিনি ইনিশিয়েটিভ নিয়েছিলেন এবং তিনি বারংবার চিঠি লেখা, দপ্তরে যাওয়া, যাতায়াত করা, ইঞ্জিনিয়ারদের সাথে বসা, যে কোনো কাজ করতে গেলে একটা উৎসাহের দরকার, মানসিক একটা ইচ্ছের দরকার, শিলিগুড়ির মানুষের মনের কথা জানা দরকার এবং সেটা সম্পর্কে মাননীয় মেয়র গৌতম দেবের সম্যক ধারণা আছেন বলেই আপনি বলতে পারেন তিনি এবং তার নেতৃত্বাধীন যে বোর্ড, সেই শিলিগুড়ি বোর্ডের সবার আন্তরিকতার জন্য এবং অতি অবশ্যই শিলিগুড়ির মানুষের যে চাহিদা তাকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মান্যতা দিয়েছেন। এবং আমি আশা করি কালকে আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, আমি আশা করি যে এবছরের শেষে শিলিগুড়ির মানুষের সম্যক যে সুফল সেটা পাবে।